সন্দেশখালিকাণ্ডে মুখ খুললেন শাহজাহান ঘনিষ্ঠ শিবু হাজরা। চক্রান্তের তত্ত্ব সামনে আনলেন তৃণমূল নেতা। মহিলাদের উপর নির্যাতন নিয়েও যে সমস্ত অভিযোগ উঠেছে, সেই সমস্ত অভিযোগকে একেবারেই উড়িয়ে দিচ্ছেন শিবু হাজরা। শিবু হাজরার মতে, তৃণমূল করি বলেই কি এত অভিযোগ?
সন্দেশখালীর মহিলাদের অভিযোগ উড়িয়ে মুখ খুললেন শিবু হাজরা ওরফে শিবপ্রসাদ হাজরা। 10 দিন পার হলেও এখনও শিবুর হদিশ পায়নি পুলিশ। কিন্তু এর মধ্যেই যাবতীয় অভিযোগ নিয়ে মুখ খুলেছেন শাহজাহান ঘনিষ্ঠ। মহিলাদের অত্যাচারের একের পর এক অভিযোগ মানতে নারাজ শিবুরা। সিপিএম এর নিরাপদ, বিজেপির বিকাশের ঘাড়েই শিবু হাজরা দোষ চাপিয়েছেন। মহিলাদের উস্কানি দেওয়ার পাল্টা দাবি করেছেন ফেরার তৃণমূল নেতা। তার দাবি, তৃণমূল করি বলেই এত অভিযোগ। আগে শান্ত ছিল সন্দেশখালী। শুধুই চক্রান্তের তত্ত্ব সামনে এনেছেন সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শিবু হাজরা। গোপন ডেরা থেকেই তিনি বলেছেন, আমি নির্দোষ, আত্মসমর্পণের প্রশ্নই ওঠে না। অভিযোগের প্রমাণ দরকার তো। আমার কোনো বাহিনী নেই, তৃণমূলের কোনো কর্মী অস্ত্র নিয়ে ঘোরে না। আমার ফার্মে হামলা হয়েছে, কিন্তু তৃণমূল কর্মীদের বার্তা দেওয়া হয়েছে, কেউ পাল্টা প্রত্যাঘাত করবে না। শেখ শাহজাহান, উত্তম সর্দার আমাকে এলাকা থেকে সরিয়ে সন্দেশখালী দখলের চক্রান্ত সিপিএম বিজেপির। আমি চ্যালেঞ্জ করে বলছি, সৎ পথে উপার্জন করেছি, কোনো অপরাধ করিনি।